বোন বল, চল না আমরা রোজ সেই সরোবরে স্নান করতে যাই, তাই তো বলছি চল আজকেও স্নান করতে যাই।
বেশ যাব, কিন্তু এমনি ভাবে না, তুই একটি গান গানা, সেই গানের তালে তালে নৃত্য করতে করতে না হয় সেই সরোবরে যাব।
গান?
হ্যাঁ
ঠিক আছে। তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। নিশিরাতে কুঞ্জ বনে, নিশিরাতে কুঞ্জ বনে আসবে কি শ্যাম কালা। কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা।
কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলে বাঁশি তোমায় ভালোবাসি গো, তোমায় ভালোবাসি। কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলে বাঁশি তোমায় ভালোবাসি গো, তোমায় ভালোবাসি। ইচ্ছে করে রাত দুপুরে, ইচ্ছে করে রাত দুপুরে বাড়াই বুকের জ্বালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা। ঘরে তোমার মন বসে না, মন হয় উদাসী, দেখা হইলে বলো তারে করতে চরণ দাসী গো, করতে চরণ দাসী। ঘরে তোমার মন বসে না, মন হয় উদাসী, দেখা হইলে বলো তারে করতে চরণ দাসী গো, করতে চরণ দাসী। বারণ করো বিনয় করে, বারণ করো বিনয় করে খেলতে নিঠুর কালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা। নিশিরাতে কুঞ্জ বনে, নিশিরাতে কুঞ্জ বনে আসবে কি শ্যাম কালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা।
দিদি দেখ দেখ, তোর গানের তালে তালে আমরা যে সরোবরে পৌঁছে গেছি।
বল। সত্যি, চল দেরি না করে স্নান করে কলসে জল ভরে শীঘ্র ঘরে ফিরে যাই।
বেশ চল
চল।
দিদি।
বল।
দেখ আমরা যে সরোবরে পৌঁছে গেছি, চল আর বেশি বিলম্ব না করে শীঘ্র কলসে জল ভরে ঘরে ফিরে যাই।
বেশ চল বোন।
একি দিদি, তোর এখনো হয়নি?
তোদের হয়ে গেল?
হ্যাঁ, আমাদের তো হয়ে গেছে।
বেশ, তোরা যা, আমি আসছি।
বেশ, আমরা আসছি, শীঘ্র আয়।
বোনরা মনে হয় অনেক দূর এগিয়ে গেছে। না, বেশি বিলম্ব না করে আমি শীঘ্র ঘরে ফিরে যাই। বোন, তোরা কোথায় বোন? আমি আসছি বোন, আমি আসছি।
এই তো সে সুন্দরী যে আমার স্বপ্ন দিতে গিয়েছিল। তবে আমার স্বপ্ন মিথ্যা নয়, আমার স্বপ্ন সত্য। কিন্তু এই সরোবরের ঘাটে তো এলাম, এবার তার সাথে কথা বলবো কিভাবে? না না, যে কোনো উপায় হোক না কেন আমায় যে তার সাথে কথা বলতেই হবে। আমি পাগল হইলাম রে, এ ওরে স্বপ্ন দেখি আজ ধৈর্য নাহি ধরে প্রাণ হয় সুন্দরী দেখিয়া আমি পাগল হইলাম রে। তোমার উপরে পাগল হইলাম আমি কঙ্কির বিলাসায় রে। তোমার উপরে পাগল হইলাম আমি কঙ্কিল বিলাসায় রে। তোমার ভরা কলসার জল দেখে লাগিল পিয়াসায় রে। তোমার রূপ দেখে পাগল হইলাম আমি কঙ্কিল বিলাস। তোমার ভরা কলসার জল দেখে লাগিল পিয়াস। তোমার রূপ দেখে পাগল হইলাম আমি কঙ্কিল বিলাস। তোমার ভরা কলসার জল দেখে আমায় লাগিল পিয়াস সুন্দরী।
এ কি বলছো বালা? বালা, তুমি কি দেখতে পাচ্ছ না সামনেই তো সরোবর, সেই সরোবর থেকে তুমি জল খেয়ে নিতে পারো না?
সত্যি অদূরেই দেখা যায় সরোবর, কিন্তু সুন্দরী সেই সরোবরে জল যে আমার চাই না, তোমার এই ভরা কলসার জলই যে আমার চাই।
ও, তাহলে তুমি আমার এই ভরা কলসের জল খেতে চাও?
অবশ্যই।
বেশ, তাহলে আমি তোমাকে কেন খাওয়াবো না? তুমি এসো আর বসো, আমি সুরসুর করে ঢেলে দিচ্ছি।
তুমি সত্যি সত্যি আমাকে জল খাওয়াবে?
হ্যাঁ খাবো,
তবে দাও সুন্দরী দাও, তোমার এই ভরা কলসার জল আমি প্রাণ ভরে খাই।
এসো বসো,
দাও সুন্দরী। আরে বাবা অবশ্যই দাও, দাও সুন্দরী।
নাও। ছি বালা, তোমার কি লজ্জা করে না? একটি মেয়ে জল এনে রাস্তা ধরে চলে যাচ্ছে আর তুমি তার কাছে জল খেতে চাইছো, তুমি কি একটুকু লজ্জা করছে না?
লজ্জা? আরে বাবা কিসের লজ্জা সুন্দরী? লজ্জা তো এক নারীর ভূষণ, তাকে কখনো পুরুষকে মানায়। আর তাছাড়া যখন তুমি আমার স্বপ্ন দিতে গিয়েছিলে তখন যদি তোমার এনে লজ্জা হয়, তুমি আমার লজ্জা করে কি লাভ?
স্বপ্ন?
হ্যাঁ
আমি তোমায় কখন স্বপ্ন দিতে গেলাম?
ভুলে গেলে সুন্দরী, নিশি প্রভাত কালে ঘুমের ঘরে আমায় তুমি স্বপ্ন দিয়ে এসেছো, এত তাড়াতাড়ি সমস্ত কিছু ভুলে গেলে?
দেখো বালা, আমি তোমায় কোনো স্বপ্ন দিতে যাইনি, তুমি ভুল করে চলে এসেছো।
তাই বুঝি?
হ্যাঁ।
আচ্ছা বেশ, যদি তাই হয় তবে সুন্দরী, আরে কার ঘরে সুন্দরী তুমি পন্থ বইয়া দাও। হায়
বালা,
কার ঘরে সুন্দরী তুমি পন্থ বইয়া দাও। হায় রে,
এ কি বলছো বালা?
আরে পন্থতে হইয়াছে দেখা পরিচয় জানাও। হায় রে, কার ঘরে সুন্দরী তুমি পন্থ বইয়া যাও, আর পন্থতে হইয়াছে দেখা পরিচয় জানাও।
এসব কি বলছো বালা?
হ্যাঁ সুন্দরী, কার ঘরে সুন্দরী তুমি বন্ধ হইয়া যাও, আর বন্ধ মাঝে হইয়া দেখা, আমায় পরিচয় জানাও সুন্দরী।
বেশ, আমার পরিচয় তোমায় দিতে পারি, কিন্তু তার আগে বলো, পরিচয় দেওয়ার পর আমার রাস্তা ছেড়ে দেবে?
আচ্ছা বেশ, আগে পরিচয় দাও, তারপর না হয় ভেবে দেখবো।
বেশ, তাহলে শোনো। ওই না চম্প লানো মুহাদানি বালা, সে হয় আমার স্বামী হায় রে।
তুমি বিবাহিত নারী?
হ্যাঁ বালা। চম্পলানো মুহাদানি বালা, সে হয় আমার স্বামী হায় রে।
আরে দাদা, কি সমস্যা?
সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি হায় রে।
মামি
চম্পলানো মহাদানি বালা, সে হয় আমার স্বামী, সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি। ওই না চম্পলানো মহাদানি বালা, সে হয় আমার স্বামী, আর সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি রে বালা, আমি তোমার মামি। এ কি, এখন কি হলো? লজ্জা পেয়ে মুখ লুকিয়ে চলে যাচ্ছ? লম্পট কথাকার, শয়তান, নির্লজ্জ।
কি বললে? যে চম্পলার মহাদানি সে হয় তোমার স্বামী, সে যদি হয় আমার আপন মামা, তবে কি তুমি সত্যি সত্যি আমার মামি?
হ্যাঁ, তাহলে এতক্ষণ পর চিনতে পারলে।
আচ্ছা, অজান্তে এত বড় ভুল হয়ে গেছে, তুমি তোমার এই আদরের ছোট্ট ভাগ্নেকে ক্ষমা করে দাও, আমি চলে যাচ্ছি, কেমন মামি?
দাঁড়াও মামি, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। না, আমি তোমায় এইভাবে যে ক্ষমা করব না।
আচ্ছা, যদি এইভাবে ক্ষমা না হয় তবে কি করলে আমায় তুমি ক্ষমা করবে মামি?
ও বাবা, ভুল করতে শিখেছিস, আর কিভাবে ক্ষমা চাইতে হয় সেটুকু জানিস না?
দেখো মামি, ছোট থেকে বড় হয়েছে বড়ই আদরে, তাই তো ভুল করলেও কারোর কাছে কোনোদিন আমি মাথা নত করিনি। আর আজ যখন তোমার কাছে ভুল করেছে, ক্ষমা যদি আমায় চাইতেই হয়, তুমি আমায় শিখিয়ে দাও, যেভাবেই শিখিয়ে দেবে সেভাবেই ক্ষমা চাইব।
বেশ, তাহলে শোনো, তুমি যদি আমার পা ছুঁয়ে বলো যে মামি আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, তবেই ক্ষমা করব, নচে নয়।
বলো।
আচ্ছা, তোমার পাঁচকে আমায় ক্ষমা চাইতে হবে, তবেই তুমি আমায় ক্ষমা করে দেবে, তাই না? আচ্ছা বেশ, ভুল যখন করেই ফেলেছি তবে ক্ষমা তো চাইতেই হবে, তাই না মামি? অবশ্যই চাইবো, কিন্তু এতটা দূরে থাকলে কি আর কোনোদিনও পাছে ক্ষমা চাওয়া যায়? তুমি আমার কাছে এসো, আমি সুন্দরভাবে ক্ষমা চাইবো।
সত্যি ক্ষমা চাইবে?
অবশ্যই।
বেশ, তাহলে তো কাছে আসতেই হবে।
এসো মামি।
হয়েছে?
আরে বাবা, আরেকটু কাছে এসো।
আর একটু?
হ্যাঁ মামি, হ্যাঁ হয়েছে।
এবার হয়েছে?
মামি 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 গো, আজ মামি কহিলে আমার দোষ কিছু নাই। হায় গো, মামি কহিলে আমার দোষ কিছু নাই। হায়
বালা,
রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই। হায় হ্যাঁ সুন্দরী।
এসব কি বলছো বালা?
আরে মামি কহিলে আমার দোষ কিছু নাই, রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্র দেখো তাই।
না, আমাকে নিয়ে এখানে থাকলে চলবে না বোন, আমি আসছি বোন।
মামি কহিলে আমার দোষ কিছু নাই, রাধা কৃষ্ণের কি সম্পর্ক একবার শাস্ত্র দেখো তাই মামি।
কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হায় রে,
তাই বুঝি,
রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হায় রে,
তাই
দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ হায় রে, রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন, দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ?
তাই বুঝি।
হ্যাঁ, ওই না রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন, আর দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ?
আচ্ছা মামি, কে কোথায় কখন কিভাবে বলেছে যে মানব হয় দেবতার মতো কর্ম করা যায় না? আচ্ছা সুখে যদি ও সুন্দরী না কর বিরতি, হাই রে
বালা,
সুখে যদি ও সুন্দরী না কর বিরতি, হাই রে
এসব কি বলছো বালা?
তবে জোর করে ভাঙিব তোমার কাখের কলসে।
না বালা না,
সুখে যদি সুন্দরী না করো বিরতি, তবে জোর করে ভাঙিব তোমার ওই কাখের কলসে।
না বালা না বালা, না বালা, না বালা, না না
এসো সুন্দরী, এসো, একটিবার কাছে ধরো না, এসো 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 সুন্দরী, এসো এসো সুন্দরী, একটিবার কাছে ধরো না, আমি তোমার রাস্তা ছেড়ে দেবো। এসো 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 সুন্দরী, এসো।
না বালা, না বালা, না। বালা দিয়ে দাও বালা, আমার কলস আমায় ফিরিয়ে দাও।
কলস নেবে? অবশ্যই দেবো, কিন্তু এর ভিতরে যা জল আছে তো আগে আমায় খেয়ে নিতে দাও, তারপর তোমার কলস তুমি নিয়ে যাও।
বেশ, জল খেয়ে আমার কলস আমায় ফিরিয়ে দাও।
অবশ্যই
দাও বালা, এবার আমার কলস আমায় ফিরিয়ে দাও।
অবশ্যই। বাহ, যেমন তুমি অপূর্ব সুন্দর দেখতে, তেমনি অপূর্ব স্বাদ এই কলসার জলে। কলস নেবে?
হ্যাঁ বালা,
অদূরে দাঁড়িয়ে কেন, কাছে এসে কলস নিয়ে যা।
দাও বালা, দাও বালা, দাও দাও।
আজ সুখে যদি ও সুন্দরী নাদা মধুদান, হাই রে, সুখে যদি ও সুন্দরী নাদা মধুদান, হাই রে, তুমি জোর করি আজি তোমায় করে অপমান, হাই রে,
না বালা, না।
সুখে যদি ও সুন্দরী নাদা মধুদান, তবে জোর করি আজি তোমায় করবে অপমান।
বোন, তোরা কোথায় বোন? আমি আসছি বোন।
সুখে যদি সুন্দরী না দাও মধুদান, তবে জোর করি আজি তোমায় করবে অপমান। সুন্দরী এসো, একবার কাছে ধরে দাও, আমি তোমার রাস্তা ছেড়ে দেবো।
না বালা,
এসো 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 সুন্দরী।
না বালা, না। বাঁচাও, কে কোথায় আছো আমায় বাঁচাও।
কেউ বাঁচাতে আসবে না, শুধু চিৎকার করে লাভ নেই। এসো, কাছে ধরে দাও, এসো সুন্দরী, এসো
না বালা, না
এসো না বালা, এসো সুন্দরী, এসো।
না না বালা। বালা, তুমি আজ আমার একই সর্বনাশ করলে বালা। হই না মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হায় হায় রে।
মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হায় হায় রে। কান্দিয়া বলিব কথা তোর বাপ মায়ের ঠাই হায় রে। মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হায়। কান্দিয়া বলিব কথা তোর বাপ মায়ের ঠাই। মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হায়, কান্দিয়া বলিব কথা তোর বাপ মায় ঠাই।
আচ্ছা, সমস্ত কথা তুমি আমার বাবা মায়ের কাছে বলবে। তুমি যাও, যত শীঘ্র সম্ভব এই কথা তুমি আমার পিতা মাতার কর্ণে পৌঁছে দিয়ে এসো। সুন্দরী, আমি বলি ওই সুন্দরী বদনের তাপে, আর এই কথা বলো যদি তুমি আমার বাপ মায়ের কাছে দাও শুভ কাজ, শুভ কাজ শীঘ্রই হবে, বাপ মা বিবাহ দেবে সে সুন্দরী। আসি কেমন?
না, আমাকে এভাবে থাকলে চলবে না, আমি এই খবর আমার দিদিকে গিয়ে জানাই।